বর্তমান সময় আমাদের লড়াইয়ের ময়দান হয়তো বদলেছে। এই সময় দাঁড়িয়ে আমাদের লড়াই শুধু রাজপথে কিংবা সংসদের কক্ষে নয়, বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেই শুধু সীমাবদ্ধ নয়। প্রতিটি মুহূর্তে আমাদের লড়াই চলছে মোবাইল স্ক্রিনে, সমাজ মাধ্যমে, ডিজিটাল দুনিয়ায়। সেখানে বাংলা বিরোধীরা, দিল্লির জমিদাররা, বাংলা ভাষা বিরোধীরা প্রতি মুহূর্তে ধারাবাহিকভাবে ইচ্ছাকৃতভাবে মিথ্যাচার ছড়াচ্ছে, কুৎসা রটাচ্ছে, বাংলার নামে অপপ্রচার করছে। এবং শুধুমাত্র তাই নয়, বারে বারে ইচ্ছাকৃতভাবে এই পুণ্যভূমির বাংলার সম্মানকে কিভাবে নষ্ট করা যায় তার জন্য একাধিক প্রচেষ্টা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। আজকের লড়াই শুধু বন্দুক বা তলোয়ার দিয়ে নয়, আজকের লড়াই মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে এবং সর্বোপরি সত্যের বার্তা দিয়ে আমাদের লড়তে হবে। বাংলার আত্মসম্মান যারা প্রতিদিন নষ্ট করে বা আত্মসম্মানে যারা প্রতিদিন আঘাত করছে, যারা মিথ্যা ও ঘৃণার রাজনীতি ছড়াচ্ছে, সাম্প্রদায়িকতার বীজ বপন করছে, তাদের জবাব দিতে হবে তথ্য দিয়ে, পরিসংখ্যান দিয়ে, যুক্তি দিয়ে আর আত্মবিশ্বাসের সাথে বাংলার গৌরব দিয়ে। বাংলা বিরোধীরা এবং দিল্লির জমিদাররা তারা বাংলাকে শুধু অপমানিত করছে তাই নয়, দেশ তথা বিশ্ব দরবারে বাংলাকে ভুলভাবে উপস্থাপিত করছে। এই বাংলা বিরোধীরা বাংলার গৌরবকে নষ্ট করার প্রক্রিয়া চালাচ্ছে। যারা বাংলায় বসবাস করে না, বাংলা ভাষা জানে না, বাংলায় কথা বলতে জানে না, বাংলা পড়তে পারে না, যারা বাংলার হৃদস্পন্দনকে বোঝে না, তাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এবং এই কারণেই আমি আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি, যার নাম হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এই ডিজিটাল যুগে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী বা একটা আর্মি বলা যেতে পারে। এমন এক বাহিনী যারা নতুন সৃষ্টিতে বিশ্বাস করেন, স্বপ্ন দেখতে ভালোবাসেন, যারা আমাদের মাতৃভূমি এই বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে সবসময় লড়াই করতে সদা জাগ্রত এবং সদা প্রস্তুত। এই যুব সমাজের যারা বাংলার মর্যাদায় বিশ্বাস রাখেন, তারা এই বাহিনীতে অবশ্যই যোগ দিন এবং এই বাহিনীকে তিল তিল করে গড়ে।
গত ষোলোই অক্টোবর অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি কর্মসূচির ঘোষণা করেছে, আমরা ডিজিটাল যোদ্ধা, যার মধ্যে দিয়ে তিনি ডিজিটাল সেনা নামাতে চাইছেন তৃণমূল কংগ্রেসের হয়ে এবং যুব সমাজকে আহ্বান করেছে তার সেই ডিজিটাল যোদ্ধার সাথে যুক্ত হওয়ার জন্য। তারা নাকি নিজেদের মোবাইল বা নিজেদের সমাজ মাধ্যমে তৃণমূল কংগ্রেসের কথা তুলে ধরবে। তার কারণ হলো বিজেপি নাকি বাংলাকে কলুষিত করবার চেষ্টা করছেন বিভিন্ন রকম তথ্য বা মিথ্যে তথ্য দিয়ে। তাই এই আমরা ডিজিটাল যোদ্ধা এই কর্মসূচির মূল উদ্দেশ্য হবে বিজেপিকে জবাব দেওয়া এবং সেই জবাব দেওয়া হবে তথ্য এবং ব্যাখ্যা, চুক্তি, পরিসংখ্যান দিয়ে, সত্যের বার্তা দিয়ে, অর্থাৎ মানুষের সামনে সত্যের বার্তা দিতে হবে। কিন্তু আদৌ কি সেটা হচ্ছে, নাকি সত্যের বার্তার পেছনে লুকিয়ে আছে শুধুমাত্র গল্প রটনা করা, মানুষকে বিভ্রান্ত করা আর মিথ্যেটাকে সত্য করে মানুষ মানুষের কাছে প্রতিস্থাপন করবার চক্রান্ত?
দেখুন, নতুন কেউ এই ডিজিটাল মিডিয়ায় তৃণমূলের এই যোদ্ধাদের সাথে যুক্ত হয়েছে কিনা বলতে পারবো না, তবে এই কর্মসূচি ঘোষণা হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সাংসদ, বিধায়ক, মুখপাত্র, সাংগঠনিক যারা পদাধিকারী আছেন, যারা মূলত কথা বলতে পারে, তারা সবসময় ছোট ছোট ভিডিও করে বিভিন্নভাবে তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মানুষের কাছে খাওয়ানোর চেষ্টা করছে। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেগুলো মানুষের কাছে ভুলভাবে বার্তা তারা পৌঁছাতে চাচ্ছে, কারণ তাদের যে মেন উদ্দেশ্য ছিল যে সত্যের বার্তা দিয়ে, আদৌ সত্যের বার্তা নয়, মিথ্যের বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছে। এসআইআর নিয়ে আমরা দেখেছি, কিন্তু এমন একটি ঘটনা নিয়ে তারা গতকাল সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে এসেছেন এবং বক্তব্য রেখেছেন। সেই ঘটনা আমি আপনাদের সামনে আনলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে আমরা ডিজিটাল যোদ্ধার আড়ালে শুধুমাত্র মিথ্যে রটনা ছাড়া আর কিছু নয়। দেখুন, গতকাল নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী একটু একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছে। দেখুন, স্বাস্থ্য পরীক্ষা শিবির বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় করে, আগেও করেছে, এখনো করে এবং আগামী দিনেও করে। এবং বিভিন্ন সামাজিক সংগঠনও স্বাস্থ্য পরীক্ষা শিবির করে। বিভিন্ন হসপিটালে ডাক্তার টুকটাক আসে, সেখানে কেউ বিপি চেক করে, সুগার চেক করে, কেউ কোনো সময় চক্ষু পরীক্ষা শিবিরও হয়, এগুলো হয়। ঠিক সেরকমভাবে নন্দীগ্রামেও শুভেন্দু অধিকারী যেহেতু বিধায়ক, সেরকম নন্দীগ্রামে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়, যেখানে কয়েকটি কয়েকজন চিকিৎসক সেখানে আসে এবং সেখানকার যারা যে সমস্ত গরিব মানুষ আছেন তারা তাদের শরীর দেখানোর জন্য বা কোনো যদি তাদের উপসর্গ শরীরে থাকে সেগুলো দেখানোর জন্য সেই শিবিরে অংশগ্রহণ করে এবং তারা সেই সমস্ত চেক আপগুলো সেই শিবিরে করে। কিন্তু অদ্ভুতভাবে শুভেন্দু অধিকারীর নন্দীগ্রামের এই স্বাস্থ্য শিবিরটাকে মানুষের সামনে এই তৃণমূল কংগ্রেস, এই আমরা ডিজিটাল যোদ্ধার মধ্যে থেকে সে আপনার ভোদাংশ থেকে শুরু করে তৃণাঙ্কুর থেকে শুরু করে পার্থ ভৌমিক, অন্য অন্য সাংসদরা, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে নাকি অনুকরণ করেছে শুভেন্দু অধিকারী, এই বার্তা সোশ্যাল মিডিয়ায় দিতে চায়। তারা কি বলেছেন, সবার কথাগুলো মূলত এক, অর্থাৎ ক্যামাক স্ট্রিট থেকে তাদেরকে লিখে দেওয়া হচ্ছে কি বলতে হবে, সেই কথাটাই তারা এসে বলছে। তবে তার মধ্যে তৃণাঙ্কুর যে বক্তব্যটা রেখেছেন সেই বক্তব্যটা আপনাদের সামনে একবার রাখি এবং তারপরে আপনাদের বলবো যে এরা কিভাবে এই একটা অসত্য জিনিসকে মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করছেন এবং কিসের সাথে কিসের তুলনা টেনে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন সেটাও আপনাদের সামনে রাখবো। তবে একবার তৃণাঙ্কুরের বক্তব্য আপনাদের শোনাই।
তৃণমূল কংগ্রেসের সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখনই কোনো প্রকল্প বা পরিকল্পনা নেন, এই বিজেপি সরকারের প্রথম কাজ থাকে সেটা সমালোচনা, সেটাকে গালাগাল দেওয়া বা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সিকে দিয়ে সেটাকে আটকানোর একটা অপচেষ্টা করা, কিন্তু তারা পারেন না। কিন্তু পরক্ষণেই যখন দেখেন লক্ষ্মীর ভান্ডার বলুন, দুয়ারে সরকার বলুন বা স্বাস্থ্যসাথী বলুন, এই প্রকল্পগুলো মানুষের কাছে যখন ভীষণভাবে গ্রহণযোগ্য হয়ে যায়, তখন সেটাকে টুকে নাম কেনার একটা চেষ্টা। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয়কে টুকে নিয়ে এই টুকেন্দু অধিকারী মীরজাফর অধিকারী নিজের এলাকায় স্বাস্থ্য শিবির খোলা। শুধুমাত্র তাই নয়, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার বিভিন্ন প্রান্তে তার সেবাশ্রয়কে ছড়িয়ে দেওয়ার আর্জি পাচ্ছেন, যখন নন্দীগ্রাম থেকে এত এত মানুষ চাইছেন যে সেবাশ্রয় নন্দীগ্রামে আসুক, তখন তিনি বুঝতে পেরেছেন যে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় শক্তি হল সুশাসন এবং মানুষের প্রয়োজন মতন তার পাশে দাঁড়ানোর চেষ্টা। সারা বছর ধরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তথা কর্মীবৃন্দরা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেন, তার বিরুদ্ধে বিজেপির কাছে কোনো জবাব নেই। জবাব নেই বলেই তারা এখন চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের এই বিভিন্ন প্রকল্প, বিভিন্ন চিন্তা ভাবনাগুলো যদি টুকে নিয়ে মানুষের কাছে পৌঁছানো যায়, কিন্তু সেই গুড়ে বালি। বাংলার মানুষ জানেন কোনটা আসল এবং কোনটা নকল। বাংলার মানুষ আসল সোনাকে চিনে নিয়েছেন এবং সেটা আগামী দিনে আবার প্রমাণ করবে। শুধুমাত্র তাই নয়, মীরজাফর অধিকারীর এই স্বাস্থ্য শিবিরে আমরা দেখলাম জাতীয় মহিলা কমিশনের এক সদস্য ডক্টর অর্চনা মজুমদারকে যে অভিযোগ আগেও আমরা বারংবার করেছি জাতীয় মহিলা কমিশন এবং বিজেপি বি টিম, আজকে সেটা আবার নতুন করে প্রমাণিত।
বক্তব্যটি আপনারা শুনলেন এবং এরকম সবারই সমান বক্তব্য, একই বক্তব্য সবাই রেখেছেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় কর্মসূচির অনুকরণে নাকি নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী এই স্বাস্থ্য শিবির খুলেছেন। দেখুন, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় সেবাশ্রয় বলে একটি কর্মসূচি করেছিল, প্রায় পঁচাত্তর দিনে বারো লক্ষ মানুষকে নাকি পরিষেবা দিচ্ছে, চিকিৎসার পরিষেবা। এবং আমরা দেখেছি সেখানে শয়ে শয়ে ডাক্তার সরকারি হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, সকাল থেকে সেখানে বসিয়ে রাখা হয়েছে এবং বিভিন্ন মানুষ সেখানে এসেছে, গরিব মানুষ চিকিৎসার জন্য। পরবর্তীকালে কারোর অপারেশনের প্রয়োজন হলে সরকারি হাসপাতাল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের অপারেশন করিয়ে দিয়েছে বা চিকিৎসার অন্যান্য পরিষেবা তাদেরকে দিয়েছে। কিন্তু ওই সেবাশ্রয় কর্মসূচির সাথে বা সেই সেবাশ্রয় কর্মসূচির অনুকরণ করে অভিষেক নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী যে সেই অনুকরণের স্বাস্থ্য শিবির করেছে, এর সাথে কোনো কথার আদৌ কিন্তু মিল নেই। কারণ এই স্বাস্থ্য শিবির যে কোনো মানুষ আগেও করেছে, এখনো করছে, আগামী দিনেও করবে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো হিসাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় শাসক দলের নীতি নেতা হিসাবে যে সুযোগ সুবিধা সরকারি ক্ষেত্র থেকে পেয়েছে এই সেবাশ্রয় করবার জন্য, যেখানে দাঁড়িয়ে কোটি কোটি টাকা খরচা করেছে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হোর্ডিং আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া সেই সেবাশ্রয় আর কিছু ছিল না। সেখানে মানুষ এসেছে, যে সুযোগ তার কাছে আছে, যে প্রশাসনিক সাপোর্ট তার কাছে আছে, পিসি মুখ্যমন্ত্রী সেহেতু দাঁড়িয়ে সরকারি হাসপাতালে সরকারি পরিষেবাকে ব্যাহত রেখে আজকে সেই ডাক্তারগুলোকে তুলে নিয়ে গিয়ে তিনি বসিয়ে সেখানে স্বাস্থ্য শিবির করেছে এবং তারপরে পরবর্তীকালে তার সেই ক্ষমতা বলে তিনি তাদেরকে চিকিৎসা করিয়েছে সরকারি হাসপাতালে, যেখানে দাঁড়িয়ে সরকারি হাসপাতালে যারা অন্য অন্য লোক চিকিৎসা পাচ্ছে সেই চিকিৎসা ব্যবস্থা, সেই পরিষেবা তাদের পিছিয়ে গেছে। যাদের অপারেশনের ডেট ছিল সেই অপারেশনের ডেট পিছিয়ে দিতে হয়েছে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় কর্মসূচির জন্য। সুতরাং এই কর্মসূচির সঙ্গে এই শুভেন্দু অধিকারীর এই কর্মসূচির আদৌ কোনো মিল আছে বলে আপনাদের মনে হয়? বা শুভেন্দু অধিকারী যে স্বাস্থ্য শিবির নন্দীগ্রামে করেছে সেই স্বাস্থ্য শিবির অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় এই কর্মসূচির অনুকরণে করেছে? তাহলে এর আগে যতগুলো স্বাস্থ্য শিবির হয়েছে এই সারা বাংলার বুকে, যখন সিপিএম ক্ষমতায় ছিল তখনও বিভিন্ন সময় এমএলএরা স্বাস্থ্য শিবির করেছে, তাহলে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সেবাশ্রয় কর্মসূচিটা তাহলে তো আগেকার দিনে সেই স্বাস্থ্য শিবির অনুকরণে তৈরি, যখন সিপিএম ক্ষমতায় ছিল তখনও হয়েছে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে এর আগেও হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এই তৃণমূল কংগ্রেসে আসেনি তার আগেও হয়েছে, তাহলে তাদের অনুকরণে অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে, তাহলে তো এটাও বলা যায়। কিন্তু খুব অদ্ভুতভাবে দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় কর্মসূচিটাকে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের একটা স্বাস্থ্য শিবিরকে একযোগ করে দিয়ে সেটা নাকি শুভেন্দু অধিকারী টুকলি করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কে দেখে। এটা বলে মানুষের কাছে এমন একটা বার্তা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে যে একমাত্র দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একটা নেতা যে তার মস্তিষ্ক প্রসূত, অর্থাৎ মাথা থেকে যা বেরোয়, তার মাথা থেকে যা বেরোয় সেটাই নাকি সবাই অনুকরণ অনুকরণ করে। তাহলে কাল যদি একটা কয়লাচোর ধরা পড়ে, কাল যদি একটা চাকরি চোর ধরা পড়ে, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে সেটাও যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ করে করছে, একটা কয়লাচোর ধরা পড়লে সেটাও যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ করে করছে, আজকে যদি কারোর সম্পত্তি অ্যাটাচ ইডি করে তাহলে সেটাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ করে করা হয়েছে। তাহলে তো এটাও এই ডিজিটাল যোদ্ধাদের বলা উচিত, কারণ এরা সংকল্প নিয়েছে যে সবকিছু তথ্য, ব্যাখ্যা, চুক্তি, পরিসংখ্যান সহ সত্যের বার্তা দিতে হবে। তাহলে যদি সত্যের বার্তাই দিতে হয় তাহলে সত্যের বার্তাটা আপনারা এটাই দেন, এটাই তো আপনাদের দেওয়া উচিত। কিন্তু কিভাবে কি সুন্দর করে মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি করবার জন্য এই ডিজিটাল যোদ্ধা নাম দিয়ে মানু একটা মানুষকে বিভ্রান্ত করবার প্রক্রিয়া চলছে। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় সাড়া দিয়ে কোনো ইয়ং সমাজ বা যুব সমাজ এতে নতুন করে অংশগ্রহণ করেনি আর করবেও না। করলে কারা করেছে? তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত চটিচাটা মালগুলো যাদের তৃণমূল কংগ্রেস করে কমে খেতে হয়, অর্থাৎ তাদের ভাত জোটে বা করে কমে খাওয়ার জন্যই তারা তৃণমূল কংগ্রেসটা করে, তাই তারা এই কথাটার সাথে সুর মিলিয়ে রাখতে চায়। ঠিক এরকম অনেক ধরনের তথ্য, যে যে জিনিসগুলো নিয়ে ডিজিটাল মিডিয়া, ডিজিটাল যোদ্ধারা আসছে তৃণমূল কংগ্রেসের হয়ে, তারা শুধুমাত্র ভুল ব্যাখ্যা নয়, এমন কিছু কথা তারা বলছে যেখানে দাঁড়িয়ে শুধুমাত্র মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানো ছাড়া আর কোনো কাজ এই ডিজিটাল যোদ্ধা কিন্তু করছে না। সুতরাং এদেরকে আর্মি নাম দিয়ে এই ভারতবর্ষের সুসন্তান আর্মিদের অপমান করেছে ছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কিছু করেনি। ধন্যবাদ, নমস্কার।